কিছু মানুষ আছে হুজুরদেরকে দেখলে অ্যালার্জি হয়। তো এরকম হুজুর অ্যালার্জি আছে যে হুজুরদেরকে দেখলে খামাখে গা চুলকায়, সারা শরীর চুলকাইতে থাকে। এদের একটা চিকিৎসা আমি দিছি, এটা আমি অনেকরে বলছি, তাদের জন্য সহজ অ্যালার্জির চুলকানি হলো এক সপ্তাহ অন্য কোনো হুজুরের ওয়াজ শুনবে না, শুধু আমার ওয়াজ শুনবে। আর আমার একটা পরীক্ষিত আমল যে এক সপ্তাহ যদি অন্য বড় বড় হুজুরদের ওয়াজ না শুনে শুধু আমার ওয়াজ শুনতে পারে, ইনশাল্লাহ এক সপ্তাহ পরে হুজুর অ্যালার্জি কি হবে ইনশাল্লাহ অনেক কমে আসবে। এক লোক একটা গাধা নিয়ে চলছে বাজারের দিকে, বিক্রি করবে গাধা, সঙ্গে তার একটা ছেলে। এখন গাধা নিয়ে যাচ্ছে, লোকটা গাধার পিঠে সওয়ার হয়েছে, ছেলেটা তার পিছনে পিছনে হেঁটে চলছে। এইভাবে যেতে যেতে রাস্তার মধ্যে কিছু মানুষের সঙ্গে দেখা। মানুষরা লোকটাকে দেখে বলল যে দেখো লোকটা কেমন নির্দয়, বড় মানুষ, সে নিজে গাধার পিঠে সওয়ার হয়ে যাচ্ছে আর ছোট পোলাটারে হাঁটায় নিতেছে। বাপ এরকম নির্দয় হয়, স্নেহ নাই, মমতা নাই। লোকটা চিন্তা করলো যে লোকগুলোর কথার মধ্যে যুক্তি আছে, এই জন্য সে নিজে গাধার পিঠ থেকে নেমে নিজের ছোট পোলাটাকে গাধার পিঠে সওয়ার করে দিয়ে এবার বাপে হেঁটে যায় আর পোলা গাধার পিঠে সওয়ার হয়ে যায়। কিছু দূর গেলে দ্বিতীয় আরেক দল মানুষের সঙ্গে দেখা, ওরা বলে যে দেখো কত বড় বেয়াদবের বেয়াদব, বাপে হেঁটে যেতেছে আর পোলা গাধার পিঠে সওয়ার হয়ে সে চলতেছে, আর বাপটাও পোলাকে বেয়াদবি শিখাইতেছে। লোকটা চিন্তা করলো যে কথার মধ্যে যুক্তি আছে। এবার কি করবে, বাপ বেটা দুইজনেই গাধার পিঠে সওয়ার হয়েছে। এখন এই গাধার পিঠে সওয়ার হয়ে চলছে। এবার কিছু দূর যাওয়ার পরে তিন নম্বর আরেক দল মানুষের সঙ্গে দেখা, তারা বলে যে দেখো কত বড় পাষণ্ডের পাষণ্ড, ছোট্ট একটা গাধা, অবলা প্রাণী, মুখে কথা বলতে পারে না, বাপ বেটা দুইটাই এই ছোট গাধার পিঠে সওয়ার হয়ে বসছে। এরকম মানুষ পাষণ্ড মানুষ হয়? লোকটা বলল যে কথার মধ্যে যুক্তি আছে, কি করা যায় তাহলে? চিন্তা করলো যে তাহলে গাধার পিঠে সওয়ারই হওয়ার দরকার নাই। বাপ বেটা দুজন গাধার পিঠ থেকে নেমে পায়ে হেঁটে চলছে, গাধাও হেঁটে চলে, বাপ বেটা দুজন গাধার সাথে হেঁটে চলতেছে। কিছু দূর যাওয়ার পর চতুর্থ নম্বর দলের সঙ্গে দেখা, এরা বলে যে দেখ তিনটা গাধা হেঁটে যেতেছে, তিনটা গাধা হেঁটে যেতেছে। তিন গাধা হলো কেমনে? বলে যে আরে আল্লাহ তোমাকে একটা বাহন দিয়েছেন, গাধা আল্লাহ সৃষ্টি করছেন কেন? ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। গাধা তো আল্লাহ সৃষ্টি করেছেন বাহন হিসেবে, যেন তোমরা আরোহণ করতে পারো। তো আল্লাহ তোমারে বাহন দিছে, মোটরসাইকেল দিছে, এখন তুই বেটা মোটরসাইকেল নিয়ে ঠেলে হাঁটা যাস, যে মোটর সাইকেলের চাক্কা ক্ষয় হবো, এই জন্য মোটর সাইকেলের উপরে উঠে না, সারাদিন কি করে ঠেলে নিয়ে ঘরে। তো পাবলিকরা দেখলে বলবে কি? তো মানুষ বললো তিনটা গাধা, আল্লাহ তোমাকে একটা বাহন দিছে, হয় তুমি আরোহণ করো না হয় তোমার ছেলেকে আরোহণ করাও। বাহনও হাইটা যায় বেটা, তুমিও হাইটা যাও, তাহলে বাহন থেকে তোমার লাভটা কি? মাথার মধ্যে কোনো বুদ্ধি শুদ্ধি নাই গাধা। তো এই জন্য আসল গাধা একটা আর লগে দুইটা আরো গাধা। লোকটা বললো যে কথার মধ্যে কি আছে? এখন সে চিন্তা করতেছে করবোটা কি তাহলে? আমি একা আরোহণ করলাম, হইলাম নির্দয় বাপ, পোলারে আরোহণ করাইলাম, হইল বেয়াদব ছেলে, দুইজন মিলে আরোহণ করলাম, হইলাম পাষণ্ড যাত্রী, দুজন নামলাম, শেষ পর্যন্ত হইলাম কি গাধা। এখন সে চিন্তা করতেছে আসলে গাধাটা সাথে থাকলেই সমস্যা, গাধা যদি না সাথে থাকতো তাহলে যার যার মতো হাঁটতাম, কেউ কিছু বলতো না। কাজেই গাধাটা সাথে থাকাটাই হলো সমস্যা। এই কথা চিন্তা করে সে মনে করলো গাধা না থাকলেই ভালো। সে গাধাটাকে ছেড়ে দিছে। গাধাটাকে যখন ছেড়ে দিছে তো গাধা তো স্বাধীনতা পেয়ে নাচতে নাচতে জঙ্গলে চলে গেছে। এখন তারা বাজারে গাধা বিক্রি কি করবে, খালি হাতে মাঝপথ থেকে বাড়িতে ফিরে আসছে। বাড়িতে যখন আসছে বাড়িওয়ালি তো অপেক্ষা করতেছে যে গাধা বিক্রি করে 10-12 হাজার টাকা নিয়ে আসবে, এই টাকা দিয়ে তার বিশাল প্ল্যান, অনেক কিছু সে করবে। আসতেই জিজ্ঞাসা করছে যে গাধা কত টাকায় বিক্রি করছো? এখন কি বলবে, গাধা কত টাকায় বেচছে? তো গাধা তো আসলে বেচতে পারে নাই, মানুষের কথার পাল্লায় পড়ে অর্ধেক রাস্তায় গাধা ছেড়ে দিছে। এখন বলে যে গাধা তো বেচতে পারি নাই, কেন? কয় মানুষের যুক্তির ঠেলায় মাথা খারাপ হয়ে গেছে, শেষ পর্যন্ত গাধা ছেড়ে দিছে। এই কথা শুনে তো বাড়ি এলে এমন খেপা খেপছে যে তুমি মানুষের কথায় নিজের গাধা ছেড়ে দিলে, তুমি ঘরের ভিতর থেকে ঝাড়ু নিয়ে আসছে। ঝাড়ু নিয়ে এসে গেটের উপর দাঁড়ায় বলতেছে যে গাধা তালাশ করে বিক্রি করে টাকা নিয়ে বাড়িতে ঢুকবা, এর আগে যদি বাড়িতে আসছো ঝাড়ুর বাড়ি একটাও মাটিতে পড়বে না। এটা একটা গল্প, কিন্তু এই গল্পের বাস্তবতা এর চেয়েও নির্মম। যারা আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে বাদ দিয়ে পৃথিবীতে এরকম এর ওর যুক্তি এবং এর ওর কথা, তন্ত্র মন্ত্র বক্তব্যের পিছনে ছুটতে থাকবে, আল্লাহর কসম খেয়ে বলি চূড়ান্ত বিচারে তাদের কপালে ঝাঁটার বাড়ি ছাড়া কিছুই জুটবে না। এটাই হলো চূড়ান্ত কথা। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তার এই জগৎ বিখ্যাত কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত এই মূল নীতিটাই সাব্যস্ত করেছেন যে ইসলামের যে কোনো কথা, যে কোনো বক্তব্য, যে কোনো মতবাদ, যে কোনো দৃষ্টিভঙ্গি প্রমাণ করতে হলে প্রমাণ হলো দুটো জিনিসের উপর নির্ভর করবে। এক নম্বর হলো আল্লাহর কোরআন, দুই নম্বর হলো নবীর হাদিস।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রথম প্রমাণ দিয়েছেন কোরআনে কারীমের আয়াত, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেছেন নাদাউল মাওয়াজিন, আল মাওয়াজিন মিজানের বহুবচন, মিজান শব্দের অর্থ ইসমে আলার সিগা মা ইউজানু বিহি, আল কিসতা তার সিফত হইছে, তো সরাসরি তো সিফত হতে পারে না, এই জন্য এখানে একটা মাহজুফ আছে, আল মাওয়াজিনা জাওয়াতিল কিস্তি, আল মাওয়াজিনা জাওয়াতিল কিস্তি, যেরকম নাকি জাইদুন আদলুন বলি আমরা, জাইদুন আদলুন অর্থ কি আসলে? জাইদুন জু আদলিন, জাইদুন জু আদলিন যেরকম জুকে হজফ করে দিয়ে মুবালাগা বোঝানোর জন্য জাইদুন আদলুন বলে দেওয়া হয়, ঠিক এরকম আল মাওয়াজিন ও জাওয়াতুল কিস্তি ছিল, এটাকে মুবালাগা বোঝানোর জন্য জাওয়াত শব্দ হজফ করে মাওয়াজিনকে কিস্ত বলে দেওয়া হয়েছে। মানে অর্থাৎ ইনসাফের বৈশিষ্ট্য সম্পন্ন মিজান। মিজান শব্দের অর্থ আগে করা হতো দাড়িপাল্লা, কিন্তু এখন আসলে মিজান শব্দের অর্থ আমরা যেটা বলি দাড়িপাল্লা নয়, বরং মিজান শব্দের অর্থ দাড়িপাল্লা থেকে আরো বড় ব্যাপক জিনিস। কেন? মিজান মানে হলো মায়ুজানু বিহি, যে জিনিসের দ্বারা ওজন দেওয়া হয়, আসলে পরিমাপ করার জিনিস। তো পরিমাপ তো শুধুমাত্র দাড়িপাল্লা দিয়ে করা হয় না, কিছু জিনিস আছে যেগুলো দাড়িপাল্লা দিয়ে মাপা হয়। আলু, পটল, চাল, ডাল এগুলো নিয়ে দাড়িপাল্লা দিয়ে মাপলো, কিন্তু একজন মানুষের জ্বর হয়েছে, তার এই জ্বর মাপবে কি দিয়ে? দাড়িপাল্লা দিয়ে মাপলে হবে? তার জ্বর মাপতে হবে থার্মোমিটার দিয়ে। একজন ডায়াবেটিক্স হয়েছে, ডায়াবেটিক্স মাপবে কি দাড়িপাল্লা দিয়ে? দাড়িপাল্লা দিয়ে নয়, ডায়াবেটিক্স মাপার, ওজন দেওয়ার, ডায়াবেটিক পরিমাপ করার যন্ত্র ভিন্ন আছে, বাতাসের গতি পরিমাপ করার যন্ত্র ভিন্ন আছে, বাতাসের তাপমাত্রা ওজন দেওয়ার ভিন্ন যন্ত্র আছে। মানুষ নানা রকমের পরিমাপ যন্ত্র তৈরি করেছে, এমনকি মানুষ তার এই ক্ষুদ্র মেধা দিয়ে পানির সাথে, দুধের সাথে যদি পানি মিশানো হয়, তরল পদার্থ তরলের সাথে মিলানো হলো, কালার সব এক হয়ে গেল, বুঝবার কোনো উপায় নাই যে এই দুধের সাথে পানি মেশানো হয়েছে। কিন্তু মানুষ এমন যন্ত্র আবিষ্কার করেছে যে পাত্রের মধ্যে মেশিনটা দিয়ে দেওয়ার সাথে সাথে ভেসে উঠে যে এই পাত্রের মধ্যে কত পার্সেন্ট দুধ এটা গরুর ওলান থেকে দোয়ানো হয়েছে, আর কত পার্সেন্ট দুধ চাপকলের ওলান থেকে দোয়ানো হয়েছে, পরিষ্কার ধরা পড়ে যায়।
এরকম যন্ত্র আবিষ্কার করেছে মানুষ। তো মানুষ তার মেধা খাটায় তরল পদার্থ থেকে তরল পদার্থকে পর্যন্ত ভিন্ন করে আলাদা করে পরিমাপ করার যন্ত্র মানুষ আবিষ্কার করতে পারলো। তো এই মানুষকে এই মেধা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তো সে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মানুষের নেক আমলকে বদ আমল থেকে আলাদা করে পরিমাপ করার চিন্তা করেন বা আল্লাহ যদি চান এবং আল্লাহ চাইবেন, তো সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের পক্ষে মানুষের নেক আমল আর বদ আমল আলাদা করে পরিমাপ করা কি খুব কঠিন কিছু? সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এটার দ্বারাই দুনিয়ার মানুষের কাছে সাব্যস্ত হয়ে যেতে পারত যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কঠিন কিছুই না। কোরআনের আয়াত সেটাই সাব্যস্ত করেছে, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের দিনের লি আজলি হিসাবি ইয়াউমিল কিয়ামাহ, লি আজলি হিসাবি ইয়াউমিল কিয়ামা, এটাই সহজ যে কিয়ামতের হিসাবের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফের পরিমাপ যন্ত্র স্থাপন করবে। ফালা তুজলামু নাফসুন শাইআ, সুতরাং কোনো মানুষ বিন্দু মাত্র কোনো অন্যায় এবং জুলুমের শিকার হবে না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেছেন যদি একটা সরিষার দানা পরিমাণও নেকি হোক অথবা বদি হোক, আমি সেটাকে উপস্থিত করে ওজনের আওতায় আনবো এবং এই বিশাল সমস্ত মানুষের সকল কর্মকাণ্ড ওজন দেওয়ার জন্য আল্লাহ বলতেছেন আমার কোনো অ্যাসিস্ট্যান্ট এবং কোনো হেল্পার কোনো কিছুর প্রয়োজন নাই, আমি আল্লাহ একাই এই পূর্ণ হিসাবের কার্যক্রম পরিচালনা করার জন্য যথেষ্ট। কোরআনে পাকের আয়াতের দ্বারা এই বিষয়টা সাব্যস্ত হয়ে গেল যে আল্লাহ পাক মিজান স্থাপন করবেন এবং ইনসাফের সাথে কোনো ধরনের বৈষম্য ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত বান্দাদের আমলের ওজন দিবেন। এরপরে আর মাঝখানের ওজন সংক্রান্ত কিস্তুন শব্দের যে তাহকিক করতে গিয়ে বেশ কিছু কথা বলেছেন, ওই আলোচনায় যাওয়ার এখন আর সময় নাই। আমরা দ্বিতীয় প্রমাণের আলোচনায় চলে যাই। প্রথম প্রমাণ গেল আল্লাহর কোরআনের আয়াত, যে আয়াতের দ্বারা সাব্যস্ত হলো আল ওয়াজনু হাক্কুন আল মিজানু হাক্কুন। এবার আসো নবীর হাদিস। আল্লাহর নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে ইরশাদ করতেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান। কালিমাতানি এটা দ্বিবচনের শব্দ। পৃথিবীর সব ভাষায় বচন হলো দুইটা, এক বচন আর বহু বচন। ইংলিশে সিঙ্গুলার প্লুরাল। একমাত্র আরবি ভাষা যেখানে ওয়াহেদ জমা, এক বচন আর বহু বচনের মধ্যখান দিয়ে আরেক বচন আছে, সেটা হলো তাসনিয়া দ্বিবচন। দুইজন মিলে কোনো কাজ করলে সেটার জন্য আরবিতে ভিন্ন শব্দ।
বহু মানুষ মিলে কাজ করলে, তিনজন বা তার অধিক মিলে কাজ করলে বহু বচন, একজন করলে এক বচন, দুইজন করলে দ্বিবচন। এখানে কালিমাতানি দ্বিবচনের শব্দ, যার অর্থ হলো দুটি কালিমা, দুটি কালিমা। কালিমার সংজ্ঞা আমরা পড়েছি আরবি গ্রামার নাহুর প্রাথমিক কিতাব সমূহে, আল কালিমাতুল লাফজুন উদি আলিমানান মুফরাদিন, একক শব্দ যা একক অর্থ দেয় তাকে বলা হয় কালিমা। কিন্তু এখানে কালিমা সেই নাহবি ইসতিলাহি অর্থে ব্যবহার হয় নাই এখানে, বরং এখানে কালিমার একটা উরফি মানা রয়েছে। ওরফের মধ্যে কালিমা বলা হয় এমন একটা বক্তব্যকে, কালিমা বলা হয় এমন একটা বক্তব্যকে যেই বক্তব্যটা শুনলে শ্রোতা পরিপূর্ণ তার একটা তৃপ্তি সহকারে একটা মর্ম সে বুঝতে পারে, পূর্ণাঙ্গ এরকম একটা মেসেজ বাহী কোনো একটা বক্তব্যকে কি বলা হয়? কালিমা বলা হয়। সেটা এক জুমলা হতে পারে, দুই জুমলা হতে পারে, 50 জুমলা হতে পারে, 100 জুমলাও হতে পারে। 100টা জুমলা মিলে কি একটা কালিমা। যেরকম কালিমায়ে তৈয়বা বলা হয় কাকে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে জুমলা কয়টা? দুইটা, কিন্তু বলা হয় কি দুইটা জুমলা মিলায়ে কালিমা। কালিমায়ে শাহাদাত বলা হয় কাকে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জুমলা কয়টা? দুইটা জুমলা মিলায়ে একটা কালিমা। কালিমাতুত তাহরির বলা হয়, কিতাবের শুরুতে লেখা হয় সম্পাদকের কথা, সম্পাদকের কথা কালিমা লিখে এই কালিমা 5.5 পৃষ্ঠা, 5.5 পৃষ্ঠা মিলায়ে কি এক কালিমা। তো এখানেও কালিমা এই অর্থে ব্যবহার হয়েছে যে দুটো কথা। কি তর্জমা করলাম? দুটো কথা। এই দুই কথার তিনটা বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। প্রথম বৈশিষ্ট্য হলো হাবিবাতানি ইলার রহমান। আর রহমান আল্লাহ পাকের গুণবাচক নাম, রহমাতুন যার অর্থ দয়া। এখান থেকে আল্লাহ পাকের দুটো গুণবাচক নাম ব্যবহার হয়, রহিম, রহমান। রহমানের মধ্যে অক্ষর বেশি, এই জন্য রহমানের মধ্যে অর্থ বেশি। রহিমের অর্থ করা হয় অতিশয় দয়ালু, আর এই জন্য রহমান অর্থ হলো সীমাহীন দয়ালু। তো অতিশয় মানে অনেক, অনেকটা বেশি হলো না সীমাহীনটা বেশি হলো? তো এই জন্য রহমান অর্থ কি? সীমাহীন দয়ালু। হাবিবাতুন ফাইলুন বিমানা মাফউল, আই মাহবুবাতানি ইলার রহমান, সীমাহীন দয়ালু, আল্লাহর নিকট অতি প্রিয়। এই দুটো কথা, এটা হলো তার প্রথম বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো খফিফাতানি আলাল লিসান। লিসান মানে জুবান, জুবানের দ্বারা উদ্দেশ্য হলো তালাফুজ।
অর্থাৎ উচ্চারণে সহজ, উচ্চারণে সহজ। উচ্চারণে সহজ কিভাবে? দুই ভাবে। কয়ভাবে? প্রথম হলো কথা দুটো মুখতাসার, সংক্ষিপ্ত, ছোট। যেই জিনিস ছোট হয়, সংক্ষিপ্ত হয়, সেটা বলতে সহজ, উচ্চারণ করতে সহজ হয়। আর যদি এটা লম্বা একটা কালিমা হইতো, লম্বা একটা কথা হইতো, লম্বা দোয়া হইতো, লম্বা তাসবিহ হইতো, যেরকম দোয়ায়ে কুনুত, এটা মুখস্থ করে সাত সবক শুনে আমকটা শুনে মুখস্থ করতে করতে লাগে এক সপ্তাহ। কিন্তু এই দুটো কথা কি না এরকম লম্বা না, ছোট্ট, যার কারণে খফিফাতুন। দ্বিতীয় খিফাতের কারণ হলো যে এই দুই কথার মধ্যে এমন কোনো অক্ষর নাই যে আক্ষরিক কারণে জটিলতা তৈরি হয়। অনেক সময় জটিল অক্ষর এক দুইটা, দুই তিনটা এক এক একসাথে এসে গেলেও কথাটা উচ্চারণ করতে কি হয়? সাকিল হয়, কঠিন হয়। যেরকম মা লাকুম তাকাকাতুম আলাইয়া কাতাকাকুম আলা জিল জিন্নি, তোমরা আমার চারপাশে এরকম জড়ো হয়েছে কেন? তাকাকাতুম, আইন চারটা আসছে। তো যাদের আইন উচ্চারণ করতে সহজ কঠিন হয়, চারটা আইন একসাথে উচ্চারণ করতে গিয়ে দম বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সিম্পল লফজ, এখানে এমন কোনো তালাফুজ এবং উচ্চারণে কঠিন কোনো অক্ষর নাই। তো এটা হলো খিফাতের দ্বিতীয় কারণ। তো দ্বিতীয় বৈশিষ্ট্য কি বললেন আল্লাহ নবী? খফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণ করা সহজ। তিন নম্বর বৈশিষ্ট্য হলো সাকিলাতানি ফিল মিজান। দুই নম্বর আর তিন নম্বর এই দুটো বৈশিষ্ট্য মুতাকাবেল হয়েছে। কি হয়েছে? মুতাকাবেল। মুতাকাবেল মানে হলো একটার সাথে আরেকটার ওতপ্রোত একটা সম্পর্ক আছে। যেরকম আমরা বাংলায় বলি মরিচ ছোট কিন্তু কি বলি, মরিচ ছোট কিন্তু ঝাল বেশি, পরিশ্রম কম কিন্তু লাভ বেশি। এইভাবে বললে কথার মধ্যে একটা আকর্ষণ সৃষ্টি হয়, আওকাফিন নফস হয়। যাকে বলবা তার হৃদয় তোমার এই কথার প্রতি কি হবে? আকৃষ্ট হবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার মাধ্যমে উম্মতকে এই তাসবিহের প্রতি তারগীব দিচ্ছেন। এই জন্য নবীজি কি বললেন? খফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণে সহজ, কিন্তু সাকিলাতানি ফিল মিজান, এটা মিজানের মধ্যে নেকির ক্ষেত্রে ভারী এবং ওজনদার হয়ে যাবে। কথা ছোট ওজন বেশি, কথা ছোট ওজন বেশি, পরিশ্রম কম লাভ বেশি, বিনিয়োগ কম মুনাফা বেশি, মরিচ ছোট ঝাল বেশি, কথা ছোট ওজন বেশি। যদি বলা হয় এরকম যে মরিচ বড় ঝালও বেশি, আকর্ষণ নাই। যদি বলা হয় পরিশ্রম বেশি লাভও বেশি, আকর্ষণ নাই। অনেকে বলবে ভাই আমি এত খাটতে পারব না, আমার লাভের দরকার নেই।
যদি কাউকে বলা হয় যে বিনিয়োগ বেশি মুনাফা বেশি, বলবা যে আমার অত টাকা নাই, আমি বিনিয়োগ করতে পারবো না, মুনাফারও দরকার নাই। কিন্তু যখনই তুমি কাউকে বলবা যে ভাই এই সামান্য বিনিয়োগ মুনাফা অনেক বেশি, তখন রাস্তার ফকিরও বলবে যে আমিও আছি, কারণ বিনিয়োগ কম মুনাফা বেশি। আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উম্মতের জান কুরবান হয়ে যাক। তিনি উম্মতকে নেক আমলের প্রতি তারগীব দেওয়ার জন্য কিভাবে বলছেন? খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। মুখে উচ্চারণ করা সহজ, সময় তোমার কম ব্যয় হবে, পরিশ্রম তোমার কম ব্যয় হবে, কষ্ট তোমার কম হবে, কিন্তু শেষ বিচারে নেকির পাল্লা এটা তোমার অনেক ভারী হয়ে যাবে। সাকিলাতানি ফিল, এই সাকিলাতানি ফিল মিজান, এই জায়গাটাই হলো মাওজা ইস্তিশহাদ। দেখানোর উদ্দেশ্য যে মিজান আছে না নাই? কিয়ামতের দিন মিজান থাকবে কি থাকবে না? পাল্লা মানে পরিমাপ করার ব্যবস্থা থাকবে কি থাকবে না? পরিমাপ করার ব্যবস্থা থাকবে। মিজান শব্দের দ্বারা বোঝা গেল, সাকিলাতুন শব্দের দ্বারাও বোঝা যায় যে মানুষের কথা এবং মানুষের আমলের মধ্যে কি আছে? ওজন আছে। মানুষের কথার মধ্যে কি আছে? মানুষের আমলের মধ্যে কি আছে? ওজন আছে। যারা যুক্তির পিছনে পড়ে তাদের কাছে মনে হতে পারে যে কথার মধ্যে আবার ওজন থাকে কিভাবে, আমলের মধ্যে ওজন থাকে কিভাবে। হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি এখানে আরেকটা চমৎকার গল্প বলতেন।